বিএনপির মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir রাজনীতি ছেড়ে দিচ্ছেন এমন বার্তা দিয়েছেন দলের একাধিক শীর্ষ নেতাকে। লন্ডনে পলাতক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়াকেও তার অভিপ্রায়ের কথা জানিয়েছেন বলে একটি গোপন সূত্র থেকে জানা গেছে। তবে Tarek Zia তাকে এখনই রাজনীতি না ছাড়ার জন্য অনুরোধ জানিয়েছেন বলেও সেই সূত্রটি জানিয়েছে। উল্লেখ্য যে এখন সিঙ্গাপুরে চিকিৎসাধীন রয়েছেন বিএনপির মহাসচিব। তার শারীরিক অবস্থা খুব একটা ভালো না। ২৮শে অক্টোবরের বিএনপির তাণ্ডবের পর তাকে গ্রেপ্তার করা হয়। এ সময় তিনি ৩.৫ মাসেরও বেশি জেলে ছিলেন। জেলে থাকাকালীন সময়ে তার বিভিন্ন বার্ধক্যজনিত অসুস্থতা আরও জটিল আকার ধারণ করেছে বলে তার পারিবারিক সূত্র নিশ্চিত করেছে। বিশেষ করে তার হার্টের যে পুরনো সমস্যা তা আগের চেয়ে আরও বেড়েছে। সিঙ্গাপুরে যে চিকিৎসককে তিনি নিয়মিত দেখান, তিনি তাকে এখন বেশি করে বিশ্রাম নেওয়া, চিন্তামুক্ত জীবন যাপন করা এবং কোনো রকম স্ট্রেস না নেওয়ার জন্য পরামর্শ দিয়েছেন। এই প্রেক্ষিতে পারিবারিকভাবেই তার উপর চাপ এসেছে যে রাজনীতির চাপ কমিয়ে ফেলার জন্য। বিএনপির মহাসচিব হিসেবে শুধু নয়, বিএনপির এখন তিনিই প্রধান সার্বক্ষণিক নেতা। বিএনপির চেয়ারপারসন বেগম Khaleda জিয়া জামিনে মুক্তি পেয়ে ফিরোজা অবস্থান করছেন। তিনি কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করে না। অন্যদিকে Tarek Zia লন্ডনে পলাতক, তিনিও ২১শে অগস্টের গ্রেনেড হামলা সহ একাধিক মামলায় দণ্ডিত। এরকম বাস্তবতায় Mirza Fakhrul Islam আলমগীরের ওপর দল পরিচালনার দায়িত্ব এসেছে এবং তিনি সার্বক্ষণিকভাবে দলের জন্য কাজ করছেন। তাই তার শারীরিক অবস্থা আগের চেয়ে খারাপ হয়েছে বলে তার বিভিন্ন ঘনিষ্ঠ মহল জানিয়েছে। বিশেষ করে ৩.৫ মাস কারাজীবনের সময় Mirza Fakhrul Islam আলমগীরের শরীরে নতুন নতুন সমস্যা দেখা দিয়েছে বলেও তার পারিবারিক সূত্র জানিয়েছে। এ সমস্ত শারীরিক সমস্যাগুলো ক্রমশ জটিল আকার ধারণ করেছে, আর এ কারণে তার দীর্ঘমেয়াদী বিশ্রাম প্রয়োজন বলেও চিকিৎসকরা তাকে পরামর্শ দিচ্ছেন। সবকিছু মিলিয়ে রাজনীতির মাঠে Mirza Fakhrul Islam Alamgir যেভাবে সক্রিয় ছিলেন, তেমনটি তার পক্ষে সক্রিয় থাকা আর সম্ভব হবে কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে। চিকিৎসকের সাথে পরামর্শের পর Mirza Fakhrul Islam Alamgir ঢাকায় বিএনপির অন্তত দুইজন নেতাকে জানিয়েছেন যে তিনি শারীরিকভাবে অসুস্থ, ডাক্তার তাকে দীর্ঘ বিশ্রামের কথা বলেছেন। এ অবস্থায় মহাসচিবের দায়িত্ব তার পক্ষে পালন করা কতটুকু সম্ভব সেই নিয়ে তিনি এখন সন্দিহান। তবে বিএনপির রাজনীতি থেকে তিনি দূরে যাবেন না, বিএনপির সঙ্গে তার রাজনৈতিক সম্পর্ক থাকবে। একজন স্থায়ী কমিটির সদস্যদের সঙ্গে টেলি আলাপকালে Mirza Fakhrul Islam Alamgir আবেগপ্রবণ হয়ে পড়েছিলেন। এই দলের জন্য তিনি জীবন উৎসর্গ করতে প্রস্তুত এমন বার্তা দিয়েছেন, কিন্তু বাস্তবতা হল যে তিনি দলের পূর্ণকালীন দায়িত্ব পালনের মতো শারীরিক অবস্থায় নেই। উল্লেখ্য যে বিএনপির একাধিক নেতা এখন শারীরিকভাবে অসুস্থ এবং দায়িত্ব পালনে অক্ষম। ডক্টর খন্দকার মোশাররফ হোসেন দীর্ঘদিন ধরে রোগ শোকের সঙ্গে লড়াই করছেন। তার অবস্থা এখন স্থিতিশীল হলেও তিনি কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে অংশগ্রহণ করছেন না।
বিএনপির আরেক নেতা জমিরুদ্দিন সরকার বার্ধক্যজনিত অসুস্থতায় ভুগছেন, তাকেও দলের কর্মকাণ্ডে খুব একটা দেখা যায় না। বিএনপির স্থায়ী কমিটির আরেক সদস্য ব্যারিস্টার রফিকুল ইসলাম মিয়াও দীর্ঘদিন ধরে শয্যাশায়ী। এই অবস্থায় ফখরুলও যদি অসুস্থ হয়ে রাজনীতি থেকে দূরে যান, তাহলে বিএনপির হাল ধরবে কে, সেটাই এখন বড় প্রশ্ন। Clear Times desk report.